Hello বন্ধুরা, এটা হলো পৃথিবীর সবচাইতে সুন্দর এবং ভয়ানক জঙ্গল অ্যামাজন rainforest. এটা এতটাই বড় যে এই জঙ্গলের মধ্যে ভারতের মতো দুইটা দেশ এবং বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশকে সহজেই জায়গা দিতে পারবে। প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে অবস্থান করে আছে সুন্দর এবং ভয়ঙ্কর জঙ্গলটা। এই জঙ্গলে একটা ছোট্ট পিঁপড়াও কিন্তু আপনার প্রাণ নিতে সক্ষম। এই অরণ্যের ষাট শতাংশ রয়েছে ব্রাজিলে এবং বাকি অন্যান্য আটটি দেশ জুড়ে রয়েছে অরণ্য। আর আপনি শুনলে অবাক হবেন, আমরা যে অক্সিজেন নিয়ে বেঁচে থাকি তার বিশ শতাংশই আসে অ্যামাজন জঙ্গল থেকে। তাহলে চলুন রহস্যের দুনিয়ার এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে ফেলি অ্যামাজন রেইনফরেস্টের অনেক অজানা রহস্য। আর বন্ধুরা, আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেল ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা কি জানেন এই জঙ্গল এতটাই ঘন যে বৃষ্টির জল মাটি অবধি পৌঁছতে প্রায় দশ মিনিটেরও বেশি সময় লাগে। গোটা বছরে এমন একটাও সপ্তাহ নেই যে এ ধরনের বৃষ্টিপাত হয় না। তাই এই জঙ্গলের নাম অ্যামাজন rainforest. আর জঙ্গল এতটাই ঘন যে সূর্যের আলো সঠিকভাবে প্রবেশ করতে পারে না। তাই দিনের বেলা এই জঙ্গলে অধিকাংশ জায়গাতেই রাতের মতো অন্ধকার থাকে। অনেক জায়গায় পশু পাখি ও গাছপালাও খুঁজে পাওয়া যায় না। এত বৃষ্টি, ঘন জঙ্গল হওয়ার কারণে এই জঙ্গলে চল্লিশ হাজারেরও বেশি প্রজাতির গাছপালা, দুইশো সত্তর প্রজাতির ম্যামেলস, বাইশশো প্রজাতির মাছ, তেরোশো প্রজাতির পাখি এবং তিনশো আশি প্রজাতির mystery অ্যান্ড ডেঞ্জারাস ছোট প্রাণীদের বসবাস। বন্ধুরা, আরও একটি বিষয় জেনে কিন্তু আপনারা আরও অবাক হবেন, কারণ পৃথিবীর সবচেয়ে বড় সাপ সবুজ anaconda কিন্তু দক্ষিণ আমেরিকার এই অ্যামাজন জঙ্গলে পাওয়া যায়। এরা পৃথিবীর সবচেয়ে জীবিত প্রজাতির মধ্যে ভারী সাপ। এদের ওজন সর্বোচ্চ দুইশো কিলোগ্রাম হতে পারে। সাধারণত পূর্ণবয়স্ক সাপের ওজন একশো কেজিরও বেশি হয়। এরা সাধারণত ছয় থেকে আট মিটার মানে তেরো থেকে বিশ ফিট লম্বা হয়। তবে নয় মিটার মানে আঠাশ ফুট লম্বা anaconda র কথাও শোনা গেছে। স্ত্রী সাপ পুরুষদের তুলনায় লম্বা ও ভারী হয়। এদের খাদ্য বিভিন্ন ধরনের স্তন্যপায়ী প্রাণী, যেমন হরিণ, ক্যাপিপারা, ট্যাপিট, এইমান এদের প্রধান খাদ্য। এমনকি এরা চ্যাগুয়া পর্যন্ত শিকার করে খায়। মানে এই জঙ্গলে প্রাণী ছোট হোক বা বড় হোক, তাদের একটাই মোটিভ, আপনাকে অ্যাটাক করা বা মেরে ফেলা। বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলেছিলাম যে জঙ্গলে এমন কিছু পিঁপড়ে আছে যারা কামড়ালে মানুষ মৃত্যুবরণ করতে পারে। হ্যাঁ বন্ধুরা, ওই পিঁপড়ার নাম হচ্ছে বুলেট অ্যান্ট। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম টাইপের আরও ভিডিও দেখতে চান কিনা সেটাও জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।